দেখো কত সুন্দর লাগছে।
তো কথাটা আসতে হয়ে যাচ্ছে, বুঝতে পারছি।
চ্যানেল খুব ভালো আছে, আমরা খুব ভালো আছি। তো আমি একটা মজাদার ইয়ে হয়েছে, আমি ভিডিও মানে শুরুতে এন্ট্রোটা দিইনি, তো এখন দিয়ে দিচ্ছি।
সব বলারই দরকার নেই।
চলো তোমরা দেখতে থাকো। তো গাইজ আমরা বেরিয়ে গেছি কলকাতা শহর ঘুরতে। তো এটা ঝিল পার্কে আমরা যাচ্ছি, রাস্তায় আছি এখনো। তো ঝিল পার্কটা অনেকটা সুন্দর, দেখলেই বুঝতে পারবে তোমরা। আর মানে কলকাতা শহরে অনেকে বলে যে কলকাতাতে খুব গরম, খুব গরম, থাকা যায় না, মানুষজন কি করে থাকে। কিন্তু সত্যি কথা বলতে আমার তেমন একটা গরম লাগেনি, বরঞ্চ আমাদের এখানে আরও বেশি গরম লেগেছে আমার কাছে। তো সেখানটাই অতটা গরম না, বেশ মানে খুবই ভালো একটা জায়গা। আর বাইরের দিকে এত সুন্দর একটা হাওয়া দেয়, মানে কি বলবো, তুমি দেখ, তোমরা দেখ দেখতে থাকো। তো আমার চুল ওড়া দেখলেই বুঝতে পারবে। তো ঝিল পার্কের ওখানে গেলে পরে তখন খুবই সুন্দর একটা হাওয়া দিচ্ছিল। আর মানে কি বলবো, আর মানে কি বলবো, এই এতটা মানে শান্তি লাগছিল। ওখানে বসেও ছিলাম আমরা অনেকেই, সবটা দেখতে পারবে। আর অনেক মানে পুরো জায়গাটাই লোক বসে আছে, পার্কে ঘুরতে এসছে। বেশিরভাগ রাত রাত্রের দিকটাই এরকম লোকজন আসে ওখানে। তো সারা রাত মানে প্রায় মানে পার্কটা তো অনেকটা বড়, অনেকটা এরিয়া নিয়ে বসার জায়গাও আছে তেমন। তো সবাই মিলে সেভাবে বসেছিল।
A few moments later.
আর আমরা কি বলতো, আমরাও গেছিলাম, গিয়ে তারপর আমরা বসলাম। বসে দেখো ঝিল পার্কটা কতটা সুন্দর লাগছে এদিকটা এদিক। আর কি বলবো, মাঝখানে আমার একটা মানে মিস্টেক হয়ে গেছে। আমি ফাইভ মানে যেটা বলে আর কি ফাইভ ইয়ার্স লেটার, তো ওটা আমি আগে থেকেই অ্যাড করে দিয়েছিলাম, বাট পরে আমি ভয়েসটা দিচ্ছি, সেটা আমি ভুলেই গেছিলাম, আমার মাথায় ছিল না। তো দেখো ঝিল পার্কটা এতটা সুন্দর লাগছিল না। আর এরকম একটা ইয়ে আমাদের এখানেও মানে আমাদের ইসে অনেকটা এরকমই আমি দেখেছিলাম, বাট আমি গেছিলাম না, আমার পা পুরো ব্যথা হয়ে গেছিলো, তো তাই জন্য আমি গেছিলাম মুর্শিদাবাদ গিয়ে মতিঝিল পার্কে এরকম একটা সিনারি দেওয়া ছিল আর কি, এই জলের এইটার মতো। তো সেখানে আমি যাওয়া হয়েছিল না, কারণ পাটা ব্যথা হয়ে গেছিলো যে ঘুরতে ঘুরতে। তো এখানে গিয়ে আমার খুবই ভালো লেগেছে। আর হাওয়াটা এত সুন্দর হাওয়া দিচ্ছিল, কি বলবো, দারুণ একটা হাওয়া, একটা অনুভূতি। তো তোমরা দেখলেই বুঝতে পারবে কতটা মানে মানে এতটা সুন্দর লাগছিল না। তোমরা মানে যদি কখনো যাও তবে অবশ্যই বুঝতে পারবে। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, পুরোটা স্কিপ না করে দেখো, খুবই ভালো, খুবই ভালো লাগবে তোমাদের ভিডিওটা দেখতে। চলো দেখো, আর আমি ছেলে আর বোন আর মানে ভারী গেছিলাম। তো চলো দেখো তোমরা।
চলো তোমাদের দেখাচ্ছি সামনে।
এইটাই হচ্ছে জিনিসটা, দেখো কত সুন্দর লাগছে।
ব্যাক ক্যামেরা ভিডিও তো আমাদের মুখ দেখাতে পারবো না। তো বোন বলছে ব্যাক ক্যামেরা ভিডিও করতে, ব্যাক ক্যামেরা ভিডিও করতে। এই যে ব্যাক ব্যাক সাইডটা দেখো এরকম, তো ব্যাক সাইড ভিডিও করতে বলছে। আর এখানে ছেলে ছবি তুলবে, দেখো ছেলের স্টাইলটা দেখো একবার। চলো আমি কিছু ছবি তুলে দিই ছেলেকে, চলো
A few moments later.
ব্যাকগ্রাউন্ডের ছবিটা তুলতে। তো দেখো ব্যাকগ্রাউন্ডটা কত সুন্দর লাগে, সবাই বসে রয়েছে ঝিলের পাশে। তো এটা হচ্ছে ঝিল, কচুরি পানাতে ভর্তি। ঠিক এখানটা দাঁড়াও, কটা ছবি তুলে দিই। তো এখানটা এখন ছেলেকে ছবি তোলা হবে। তো এখানে ভারী ছবি তুলছে, দেখো স্টাইল কত সুন্দর করে ছেলে চিকু, চিকু সোনা কত সুন্দর করে স্টাইল দিয়েছে। তো আমি কটা ছবি তুলে দিই, তারপরে আবার ভিডিওটা করছি।
A few moments later.
তো আমাদের ছবি তোলা হয়ে গেছে। তো এখানে বোন টোন সবাই বসবে, দেখো চিকু বসে পড়েছে। তো খুব সুন্দর একটা হাওয়া দিচ্ছে এখানটায়, দেখো কত সুন্দর একটা ইয়ে ডিজাইন গুলো, এখানে হাওয়া করছে, বেশ ভালো একটা মানে অনুভূতির জিনিস। দেখো এখানে ঢাক বাজাচ্ছে একজন, পাখারে দাঁড়িয়ে আছে একজন। হ্যাঁ বাবা কি হয়েছে? হ্যাঁ দেখেছি, পুরোই কোনো তো যাবো একা একা। আচ্ছা ঠিক আছে। তো ভাইয়ের বন্ধু বলছে যেতে। তো এখানে শঙ্খ বাজাচ্ছে, তোমরা দেখো খুবই সুন্দর একটা ইয়েটা। হ্যাঁ এখানে দুর্গা ঠাকুর আছে। তো এটা এই জায়গাটা কেউ এসছো নাকি? আসলে অবশ্যই কমেন্টে জানিও আমাকে। আমি প্রথমবার আসলাম ঘুরতে। এই সাইডটা একটা ইয়ে আছে, আর ভাটি আর বোন ওখানে বসে রয়েছে। তো আর আমি এদিকে চলে আসলাম একটু ভিডিও করতে। তো চলো আর একটা ভালো একটা জিনিস দেখাবো, খুব সুন্দর, তোমাদের আশা করি পছন্দ হবে জিনিসটা। তো আমি দূর থেকে দেখেই ওখানে যাচ্ছি, চলো। এই জায়গাটা যদি কেউ এসে থাকো অবশ্যই কমেন্টে জানিও। হ্যাঁ বাবু, লটারি কাটবে তুমি? কেন লটারি কেটে কি হবে বলো?
তো আমি কিছু বলছি না বলে কিছু মনে করো না, তোমরা ভিডিওটা দেখো স্কিপ না করে। লটারি কাটবো, ঠিক আছে দেখছি দেখি চলো। আর এখানে দেখো কত সুন্দর একটা জিনিস ঘুরছে একা একা, আমি এটা দেখে এসেছি। তো এটা ব্যাটারির সাহায্যে চলে, এটা কারেন্টের সাহায্যে বুঝতে পারছি না, মনে হচ্ছে কারেন্টের সাহায্যে চলে এটা। দেখো কত সুন্দর একটা মানে কি বলে এটা, কি বলবো নিজে বুঝতে পারছি না, তোমরা দেখো একা একা ঘুরছে এটা খুব সুন্দরভাবে। পৃথিবী মানে পৃথিবীর মতো একটা গোল আকারের একটা জিনিস, বুঝতে পৃথিবী আমার যেমন হচ্ছে পৃথিবী এটা। আর তোমার মানে এখানে সবাই দাঁড়িয়ে রয়েছে সাইডে। পৃথিবী তো গোল না, পৃথিবীর চারদিকে চারিদিকেই মানুষ থাকে, পৃথিবীর ভেতর মধ্যে তো কেউ থাকে না। হ্যাঁ বাবা তুমি একটু চুপ করো, আমি একটু সবাইকে দেখিয়ে নিই। তো ওই এখান থেকে পাওয়া যাবে নাকি? তো এইখানটায় কিছু মানে বাচ্চারা আছে, ওটা হচ্ছে বাচ্চাদের পার্ক হবে হয়তো, ঠিক আছে? তো বাচ্চাদের পার্কের মতো একটা জিনিস দেখো, পার্ক মানে এখানে বাচ্চাদের খেলাধুলা করে সেরকম একটা মূর্তি বানিয়ে রেখে দিয়েছে দিয়েছে অনেকগুলো। তো আর ছেলে এই কুত্তাটাকে দেখে নেবে নেবে বলছে, আমাকে কিনে দাও কিনে দাও শুরু করে দিয়েছে। তো আমি কিছু বলতে পারছি না, কারণ <laughs> বুঝতেই পারো এক জায়গা থেকে এক জায়গায় এসেছি। ওটা আমাদের এলাকায় হলে পরে মানে হাত দিতে পারতো গায়ে, কিন্তু এখানে ওটা সম্ভব নয়, তাই চলে চলো দিকে একটু সামনের দিকে চলো। তো আর সামনে যাবো না, তোমরা ঝিলটা দেখো, এখানটায় কচুরিপানা খুব কম আছে। এখন জলটাও পড়ছে খুব সুন্দরভাবে, দেখো কত সুন্দর একটা জায়গা। কার কার ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখো কত সুন্দর লাগছে, তো খুবই সুন্দর লাগছে। আর এত সুন্দর হাওয়া দিচ্ছে না এখানটায়, মানে দারুণ একটা ঠান্ডা হাওয়া, অনুভূতিটা অন্যরকম আসছে। দেখো কত সুন্দর লাগছে। তো কথাটা আসতে হয়ে যাচ্ছে, বুঝতে পারছি। তো চলো আর বেশি দূর যাবো না, কারণ অনেকটা ছেড়ে এসেছি। কি হয়েছে বাবু? তো চলো অনেকটা ঘুরে চলে এসেছি। চলো বোনের ওখানে গিয়ে একবার ভিডিও কন্টিনিউ করছি। আমি অনেকটা ছেড়ে চলে এসেছি। তো এই ছেলে শুধু ঘ্যান ঘ্যান করছে কুত্তা নিয়ে। কে তুমি নিবা? না, লোকে মারবে। তো চলো গাইস, এখনকার মতো tata.
A few moments later.
চলে এসেছি, দেখো বসে আছে সবাই।
আমার পাগলার অতটা সামনের ক্যামেরা না, ওই জন্য অতটা ইয়ে লাগছে না,
এটা খাওয়া হচ্ছে, খাওয়া হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে। লাস্টে গিয়ে আমি ভিডিও করছি দেখো।
আমার কথা বোঝা যাচ্ছে না।
কথা বললে তোরা বুঝবেই।
আমি তো পার্কটা কতটা ভালো আসছে দূর থেকে আসছে শান্ত।
তো পার্কটা কেমন দেখলো সবাই কমেন্টে জানিও আমাকে। দেখো কত কচুরি পানা। আচ্ছা এই ফুলগুলো খাও ভাবি, এই কচুরি পানায় ফুল হয়, খাও। খাওনি কোনোদিন? আমরা কচুরি খেয়েছি। আর এখন এখন কি বলতো, কেউ শুনলে পরে অজিত শুনলে পরে কি বলে, তুমি কি না খাওনি বলতো, এই কচুরি পানার ফুলও খাও।
থামো, ওইটা না, এটা ভুল কথা, এটা খুবই ভালো খেতে, মানে ফুলটা ভাজে খেতে এত সুন্দর লাগে খেতে।
আমি খেয়েছি কোনোদিন, কত সুন্দর লাগে, কুমড়ো ফুলের থেকেও সুন্দর লাগে, কুমড়ো ফুলের থেকেও সুন্দর লাগে। তোমরা খেয়েছো এই কচুরি পানায় ফুল হয় দেখবে বেগুনি বেগুনি টাইপের, ওই ফুলগুলো ভেজে খেতে হয়, মানে কুমড়ো ফুলের মতো ভেজে খেতে হয়। তো যদি খেয়ে থাকো অবশ্যই কমেন্টে জানিও। আমি তো খুব খেয়েছি, তো এখন পাই না তাই খাই না। খুব ভালো লাগে খেতে, কুমড়ো ফুলের থেকেও খুব সুন্দর টেস্ট লাগে। তো চলো পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। এখন টাটা। তো আমরা বেরিয়ে গেছি বাড়ির দিকে। তো চলো একবার বাড়ি গিয়ে দেখা হবে তোমাদের সঙ্গে। তো দেখতে দেখতে বেরিয়ে যাচ্ছি, সবাই ছেলেমেয়ে হচ্ছে বা হাত পাচ্ছি, যাই হোক। তো চলো একবার বাড়ি গিয়ে দেখা হবে। মেলায় চলে এসেছিলাম, এসে খাওয়া একটা করে ভিডিও করছি, মনে ছিল না ভিডিও করতে,
তো দুষ্টামো করলে খাওয়া যায়।
আমি তো মেলায় আসি না।
রক্ত বিলাসের পবিত্রতা, প্রেম, প্রীতি, ভালোবাসা, উৎসবের এই মিলন মেলা সবার জন্য সবসময় এসে গেছে আপনাদের সেই সুপরিচিত মথুরা প্রোডাক্টের নিরামিষ খাবার মথুরা কেক।
আর খাবো না, চাটনি খাবো, চাটনি দাও। তো আমরা রুমে চলে এসেছি, মেলা টেলা ঘুরে, তেমন একটা ঘোরা হয়নি, টুকটাক করে ঘুরে চলে আসলাম। তো কি হয়েছে, এন্ট্রিটা দিইনি জানো, ভিডিও বানিয়েছি এখনো এন্ট্রি দিইনি, প্রথম এন্ট্রিটা ওটা দেবো নেক্সট ডে।
ও এখানে ব্যথা।
তো
এই একটা বাটি নিয়ে আয়, যা মাসির কাছ থেকে যা।
ছেলের জন্য মোমো মোমো বাটি নিয়ে এসে দাও, ওর জন্য মোমো কেনা হয়েছে, মোমো কিনে দাও।
ওটা দে, একটা থালা, একটা থালা নিয়ে আয়, বাটি নিয়ে আয়। ওটা দে, খুলে দে।
তো বিরিয়ানি খেতে বসে গেছি, দিদিভাই বিরিয়ানি করেছে। আর এদিকে ছেলের খাওয়ার শেষ হতে গেল, আর আমি একটু বেরিয়েছিলাম, তো এখান থেকে আসলাম। আমি একা একা বক বক করি, কারণ আইপিএল দেখছে, খেলা দেখছে। তো চলো একবারে খেয়ে দিয়ে তারপর দেখা তোমাদের সাথে দেখা হচ্ছে।